ঠান্ডা লেগে না, আমি কইছি এ আসা যাওয়ার সময়, আচ্ছা দেই।
صل على صلوا عليه وسلموا ولا الضالين. آمين. الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله كفوا أحد. بسم الله الرحمن الرحيم. ما أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم محمد وعلى آل سيدنا مولانا. মতো তোমার শাহিনশাহী আলামিন যদি কারো রহমতের কুলে হাওলা করে দিলাম, যত রকমের দুশমন وترحم كما ربياني صغيرا। মাবুদ রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আরহামুল আহমদ হোসেন হিরু ভাইয়ের পক্ষ থেকে।
জি, আসসালামু আলাইকুম। সোনারগাঁয়ে ঈসাখাঁ রয়্যাল বাফ কোথাও নাই, এই জন্য আমি উদ্যোগ নিচ্ছি। সবাই আসবেন, উপভোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
গায়ে হলুদ, জন্মদিন, যে কোনো অনুষ্ঠান আপনারা ঈশাখাঁ রয়্যাল বাফেটে করতে পারবেন। একদম মিনিমাম মার্জিনেবল একটা রেটে। খাবারের প্রাইস রেখেছি 1049 টাকা, 101 প্লাস আইটেম থাকবে। সো শুধু এটাই নয়, আমাদের জুস থাকবে লাইভ, কাবাব থাকবে লাইভ, এবং লাইভে অনেক খাবার আছে। যেমন আমি যদি বলি, সাউথ ইন্ডিয়ান দোসা আছে, ইটালিয়ান পাস্তা থাকবে, সি ফুড থাকবে, মাটন থাকবে, হোল মাটন থাকবে। সো 110 আইটেম আমি আসলে এখন বলে শেষ করতে পারবো না। আর রিকোয়েস্ট থাকবে আপনাদের সবার কাছে, আপনারা আসবেন এবং আপনারা ঈশাখাঁ রয়্যাল বাফেটের খাবারটা খেয়ে আমাদের পেজে।